ওয়াইফকে নিয়ে কি সে বলতে পারে সে কল গাল, আমি দেহ ব্যবসা করি, এগুলো কথা কি সে বলতে পারে? তাহলে তুমি চার বছর কিভাবে সংসার করলে আমার সাথে? আলম হচ্ছে আমাকে নিয়ে সাইবার বুলিং করছিল, হ্যাঁ, বিগত দিনে খুব সাইবার বুলিং করছিল।
রিয়াপু রিয়াপু
তুমি যে এই মিডিয়াতে কোনো দিন কোনোদিন আমাকে নিয়ে কোনো বাজে কথা বলবে না মৃত্যুর আগ পর্যন্ত।
কে বল?
হিরো আলম, হিরো আলম আমাকে নিয়ে কোনোদিন কোনো রকমের বাজে মন্তব্য করবে না।
আচ্ছা,
আর আমি তো বিগত দিনে করি না, আমি তাকে আপনি ছাড়া কথা বলি না। আমি মিডিয়াতে এসে তার দুইটা কথা বললে আপনি বলি, আর সে কি করে মূর্খের মতো আমাকে নিয়ে যা তা বলে, যা তা বলে। আমি তার এক্স ওয়াইফ ছিলাম তো, আমার চোখে পানি এসে এসেছে এই কারণে, যার সংসার চার বছর করেছি সে এখন একটা পর্যায়ে এসে বলে আমি নাকি কলগাল। এই কথা শুনলে কান্না চোখে পানি আসবে, কান্না কান্না আসবে। আমার তো আত্মহত্যা করতে ইচ্ছে করে। যে স্বামীর জন্য এত কিছু করলাম, যে স্বামীর আসে সব সময় তার বিপদে আপদে সব সময় পাশে ছিলাম, সে যখন বলে আমি কলগাল, তখন আমার তো বেঁচে থাকাই অকেজো হয়ে যায়, তাই না? আমাকে এত বাজে কথা বলো। সে বিজ্ঞ আদালতকে মুসলেখা দিয়েছে, সে কোনোদিন আমাকে নিয়ে কোনো বাজে কথা বলবে না। আর আশেপাশে যে তার চামচা রয়েছে, চামচাগুলো রয়েছে, সেগুলোর বিরুদ্ধে আমি আইনগত ব্যবস্থা নিব, তারাও যেন আমাকে নিয়ে কোনো বাজে কথা না বলে।
আচ্ছা, আদালত
কারণ হিরো আলম, আচ্ছা হিরো আলম আর আমি যখন একসাথে ছিলাম, আমাদের কর্মচারী আমাদের দুজনের টাকাই বেতন দেওয়া হইতো। তাহলে আমার বেতনভুক্ত কর্মচারীরা যখন আমাকে নিয়ে বাজে কথা বলে তখন আমার খুব খারাপ লাগে এটা, তাই না? যে লোকটাকে আমি বেতন দিয়ে চালাইতাম, যে লোকটার সংসার আমার বেতনে চলতো, সে যখন আমাকে নিয়ে বাজে কথা বলে তখন আমার খুব খারাপ লাগে। তাই তার আশেপাশে যে চামচাগুলো আছে তারা যদি আমাকে নিয়ে বাজে কথা বলে তাদের বিরুদ্ধেও আমি আইনগত ব্যবস্থা নেব। এটা আদালত বুঝবে। আহ তারা যদি এসে আদালত থেকে জামিন নিতে পারে নিবে, আর যদি আদালত মনে করে তাদেরকে শাস্তি দেওয়া উচিত শাস্তি দিবে।
আদালত
আদালতকে আমি একটা কথাই বলেছি, হিরো আলম আমাকে নিয়ে যেভাবে সাইবার বুলিং করছে, এটা আমার আত্মহত্যা করা ছাড়া উপায় নেই। কারণ একটা মেয়ের যখন সম্মান না থাকে তখন সে বেঁচে কি করবে বলেন? আমার যদি আত্মসম্মানটাই না থাকে, আমাকে যদি সমাজে আমি যদি চলতেই না পারি, তাহলে আমি বেঁচে থেকে কি করব? সে যেভাবে আমাকে নিয়ে সাইবার বুলিং করছে, আমার আত্মহত্যা করা ছাড়া কোনো উপায় নেই। আমি আদালতকে জানিয়েছি, আদালত সন্তুষ্ট মনে করে তাকে জামিন দিয়েছে, আর তার কাছ থেকে মুসলেখা নিয়েছে, আমাকে নিয়ে কখনোই সে সাইবার বুলিং করবে না। ওই যে আমি বললাম কর্মচারীরা, তারা তারা কেন আমাকে নিয়ে, তারাও কেন বাজে কথা বলবে? আলম বলে আলমের সাথে আমার দ্বন্দ্ব, এখানে আলম বলার রাইট আছে, কিন্তু কর্মচারী ভাড়াটিয়া গুন্ডারা কেন আমাকে নিয়ে বাজে কথা বলবে? এটাই আমি তাদেরকে জিজ্ঞেস করছি যে কি সমস্যা। এই যে আলামিন নামের একটা লোক আছে, উনি আওয়ামী লীগের সন্ত্রাসী ছিল বলতে গেলে একদম। আলমের কাছে এসে এখন সে আশ্রয় নিছে, আলামিন আলামিন নামের একটা লোক এসে আশ্রয় নিছে, আশ্রয় নিয়ে সে আমার বিরুদ্ধে কথা বলে কেন? আমাকে নিয়ে কেন কথা বলবে? আলম হচ্ছে আমাকে নিয়ে সাইবার বুলিং করছিল, হ্যাঁ, বিগত দিনে খুব সাইবার বুলিং করছিল।
রিয়াপু রিয়াপু
ওয়াইফকে নিয়ে কি সে বলতে পারে সে কল গাল, আমি দেহ ব্যবসা করি, এগুলো কথা কি সে বলতে পারে? তাহলে তুমি চার বছর কিভাবে সংসার করলে আমার সাথে? আমি আপনারা দেখছেন আমি তাকে নিয়ে কথা বললে আমি কিন্তু আপনি ছাড়া কথা বলি না তাকে, কিন্তু সে আমার বংশ তুলে মানে অকথ্য ভাষায় কথা বলে আমাকে নিয়ে। ইভেন আরেকটা কথা যে বলে কল গাল, আসলে এইটা শুনলেই আমি আসলে কি বলবো, আমি সেন্সলেস হয়ে যাই, কান্নাকাটি করি।
তো ওনার যে মামলাটা কিন্তু অনেক আগে, ওনার কিন্তু জামিন হয়েছিল আমার জিম্মায়। সেই ক্ষেত্রে আমি আমি যেটা ভাবলাম যে তাকে এভাবে ছাড় দিলে সে আমাকে এভাবেই অ্যাটাক করতে থাকবে, আমাকে এভাবেই আঘাত করতে থাকবে। তো এই জন্য আমি আদালতকে জানিয়েছি, আদালতে সে মুচলেখা দিয়েছে যে আমাকে নিয়ে আর কখনো সে সাইবার বুলিং করবে না, আমাকে নিয়ে বাজে কথা বলবে না। সেই মর্মে তাকে জামিন দেওয়া হয়েছে। আর কিছু ঠিক আছে? কষ্ট আমি আগামীতে পাবো যদি আবারও দেখি সেই সেম কাজটাই করতেছে, তখন আমি কষ্ট পাবো। এখন সে সুষ্ঠুভাবে জীবনযাপন করুক, তাতে আমি খুশি। আমি সেম, হ্যাঁ আমি সেম আবার আদালতের সাহায্য নিব। আমি আইন আদালত বলেছে যে আপনার কি বক্তব্য, আমি বলেছি সে আমাকে নিয়ে এইভাবে সাইবার বুলিং করে। আমার অ্যাডভোকেট বলেছে আপনি কি চাচ্ছেন, আমি বলেছি সে যদি মুচলেখা দেয় তাকে জামিন দেওয়া হোক, আমার কোনো আপত্তি নেই। হিসেবে, স্বামী হিসেবে না, মানুষ হিসেবে। না না, মিস করার কোনো প্রশ্নই আসে না, যেহেতু সে আমাকে তালাক দিয়েছে। ওই যে বললাম না, যখন সে বলে যে আমি বাজে মেয়ে, আমি কল গাল, তখন আমি আসলে সেন্সলেস হয়ে যাই আর কান্না করি। ঠিক আছে? এখন।